খবরদার, তোমরা অবশ্যই অনুমান ধারণা থেকে বহু দূরে থাকবে, কারণ অনুমান ধারণাই সবচেয়ে বড় মিথ্যা। এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় জানার চেষ্টা করবে না, গোপন দোষ সন্ধান করবে না, পরস্পরে হিংসা করবে না, পরস্পরের বিদ্বেষ লিপ্ত হবে না এবং পরস্পরের শত্রুতা ও সম্পর্ক ছেদ করবে না। তোমরা পরস্পরের ভাই ভাই আল্লাহর বান্দা হয়ে যাও। এভাবে আমরা জানতে পারছি যে অনুমানের কথা বলা এবং অন্যের দোষ অনুসন্ধান করা হারাম। শুধু তাই নয়, অনুসন্ধান ছাড়াও যদি অন্যের কোনো দোষ ত্রুটি মানুষ জানতে পারে, তা তার অনুপস্থিতিতে উল্লেখ করা গীবত ও হারাম। গীবত 100% সত্য কথা। কোনো ব্যক্তির 100% সত্য দোষ ত্রুটির কথা তার অনুপস্থিতিতে উল্লেখ করার নামই গীবত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো গীবত বা অনুপস্থিতির নিন্দা কি? সাহাবীগণ বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো জানেন। তিনি বলেন, তোমার ভাইকে তার অনুপস্থিতিতে এমনভাবে উল্লেখ করা যায় সে অপছন্দ করে। তখন প্রশ্ন করা হলো, বলুন তো আমি যা বলছি তা যদি সত্যি আমার ভাইয়ের মধ্যে বিরাজমান হয় তাহলে কি হবে? তিনি বলেন, তুমি যা বলছো তা যদি সত্যি তার মধ্যে বিরাজমান থাকে তাহলে তুমি তার গীবত করলে, আর যদি তা তার মধ্যে না থাকে তাহলে তুমি তার মিথ্যা অপবাদ করলে। আমরা ভাবি সত্য কথা বলবো, তাতে অসুবিধা কি? আমরা হয়তো বুঝি না বা প্রবৃত্তির কুমন্ত্রণায় বুঝতে চাই না যে সব সত্য কথা জায়েজ নয়। অনেক সত্য কথা মিথ্যার মতো বা মিথ্যার চেয়েও বেশি হারাম। আবার কখনো বলি আমি এ কথা তার সামনেও বলতে পারি, আর সামনে যা বলতে পারেন তা পিছনে বলাই তো গীবত। গীবতের নিন্দায় এবং এর কঠোরতম শাস্তির বর্ণনায় অনেক হাদিস বর্ণিত রয়েছে। এখানে সেগুলোর বিস্তারিত আলোচনা সম্ভব নয়। এখানে আমরা কয়েকটি বিষয় প্রতি পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ধার্মিক মানুষের পতনের অন্যতম কারণ গীবত। সমাজের অধিকাংশ ধার্মিক আলিম, জাকির আবিদ, ইসলামের দাওয়াত, তাবলিগ আন্দোলন ইত্যাদি নিয়োজিত ধর্মপ্রাণ মুসলিম সকলেই এই কঠিন বিধ্বংসী পাপে লিপ্ত হয়ে পড়ে। সাধারণত আমরা নিজের সহকর্মীর সঙ্গে অথবা অন্য কোনো দলের বা মতের কোনো ধর্মপ্রাণ ব্যক্তির গীবত করে মজা পাই। এছাড়া সমাজের ব্যবসায়ী, নেতৃত্ব স্থানীয় মানুষ সকলের ব্যক্তিগত সমালোচনা ও গীবত করে আমরা তৃপ্তি পাই। অনেক সময় আমরা গীবতকে যুক্তিসঙ্গত বলে প্রমাণিত করতে গিয়ে বলি, আমি এ সকল কথা তার সামনেও বলতে পারি।
সামনে যে কথা বলা যায় সে কথা অগোচরে বললে গীবত হবে। অনেক সময় আমরা গীবতকে ইসলামী বা ধর্মীয় রূপদান করি। লোকটি অন্যায় করে পাপ করে তা বলবো না। এখানে আমাদেরকে কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত, কোনো ব্যক্তির অন্যায় দেখলে বা জানলে তাকে সংশোধনের চেষ্টা বা কোনো মুমিনের দায়িত্ব, কিন্তু তার অন্যায়ের কথা তার অনুপস্থিতিতে অন্য মানুষের সামনে আলোচনার নামই গীবত বা কঠিনভাবে হারাম। গীবতের মাধ্যমে কোনো দিনই কাউকে সংশোধন করা যায় না, শুধুমাত্র নিজের শয়তানি প্রবৃত্তি চাহিদা মেটানো হয়। দ্বিতীয়ত, কোনো ব্যক্তির দোষ ত্রুটি কথা তার অনুপস্থিতিতে বলার একটি শরীয়ত সম্মত কারণ আছে, অন্য কাউকে অধিকতর ক্ষতি থেকে রক্ষা করা। এক্ষেত্রেও মুমিনকে বুঝতে হবে যে এই কাজটি একটি ঘৃণিত কাজ, একান্তই বাধ্য হয়ে তিনি তা করেছেন, কাজেই প্রয়োজনের অতিরিক্ত কিছুই না বলা। তৃতীয়ত, গীবত কুরআন ও হাদিসের মাধ্যমে হারাম করা হয়েছে। কুরআনুল কারিমে বা সহিহ হাদিসে স্পষ্টভাবে গীবতকে কোনো অবস্থায় হালাল বলা হয়নি। শুধু কোনো মানুষ বা জনগোষ্ঠীকে নিশ্চিত ক্ষতি থেকে রক্ষা করার একান্ত প্রয়োজনে তা বৈধ হতে পারে বলে আলিমগণ মত প্রকাশ করেছেন। এখন মুমিনের কাজ কুরআন ও হাদিস যা নিষেধ করেছে তা ঘৃণ্যভাবে পরিহার করা। এমনকি সেই কর্মটি কখন জায়েজ হলেও তিনি তা সর্বদা পরিহার করার চেষ্টা করবেন। শূকরের মাংস, মদ, রক্ত ইত্যাদি আল্লাহ হারাম করেছেন এবং প্রয়োজনে জায়েজ বলে ঘোষণা করেছেন। এখন মুমিনের দায়িত্ব কি? বিভিন্ন অজুহাতে প্রয়োজনীয়তা দেখে এগুলি ভক্ষণ করা না, যত কষ্ট বা প্রয়োজনীয় হোক তা পরিহার করার চেষ্টা করা। গীবতও ঠিক অনুরূপ একটি হারাম কর্ম যা একান্ত প্রয়োজনে বৈধ হতে পারে। গীবত ও শূকরের মাংসের মধ্যে দুটি পার্থক্য। প্রথম পার্থক্য, শূকরের মাংস যে প্রয়োজনে খাওয়া যেতে পারে তা কোরআনে বলা হয়েছে, পক্ষান্তরে গীবতের ক্ষেত্রে অনুরূপ কিছু কোরআন বা সহিহ হাদিসে বলা হয়নি। দ্বিতীয় পার্থক্য, সাধারণভাবে শূকরের মাংস ভক্ষণ করা শুধুমাত্র আল্লাহর হক জনিত পাপ, সহজেই তওবার মাধ্যমে তা ক্ষমা হতে পারে। পক্ষান্তরে গীবত বান্দার হক জনিত পাপ, এ ক্ষমার জন্য সংশ্লিষ্ট ব্যক্তির ক্ষমা প্রয়োজন। এজন্য মুমিনের দায়িত্ব বিভিন্ন অজুহাতে বা জরিফ মৌজু হাদিসে বরাত দিয়ে এই পাপের লিপ্ত না হয়ে যথাসাধ্য একে বর্জন করা। চতুর্থ, ইসলামের অন্যর দোষ তার অনুপস্থিতিতে বলতে যেমন নিষেধ করা হয়েছে, অপরদিকে তা গোপন করতে উৎসাহ তো দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম মুসলিমে ভাই ভাই।